আমি কিভাবে এটা পেলাম দেখতে পাচ্ছ, এটাই সবার স্বপ্ন থাকে, সেই স্বপ্ন আমার আজকে পূরণ হয়েছে। তো কিভাবে এটা পেলাম, এত কম ভিউজে আমি এটা হাতে পেয়ে গেলাম। তো এটা আমার স্বপ্ন ছিল, সেটা আজকে আমার পূরণ হয়েছে। এটা পাওয়ার জন্য আমাকে কি কি করতে হয়েছে, তো এটা তো সহজে পাওয়া যায় না। তো আমি এটা খুব লাকি যে এটা আমি তাড়াতাড়ি পেয়ে গিয়েছি। Hello everyone, welcome back to my channel Little Hope. তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। ভিডিওর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গিয়েছো যে কী ভিডিও হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছো। তো আমি এত কম ভিউজে কী করে এই যেটা হাতে দেখছো এটা পেলাম। এটা পাওয়া সব মেয়েদের কেন, প্রত্যেকটা ইউটিউবারদের একটা স্বপ্ন থাকে, এটা হাতে পেলেই তবেই পেমেন্ট আসে। তো আমি এত কম ভিউজে পেয়ে গিয়েছি, তার জন্য আমি খুব লাকি। তো তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি ভিডিওটা করছি মানে কোনো তো একটা কারণ রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছো। তো এই কারণ রয়েছে যে আমি এটা পেয়েছিলাম এই যে বড় করে হাসি মুখ নিয়ে, এক গাল ভরা হাসি নিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বসে পড়েছি। তো হ্যাঁ, সে যেই দিন আমি এটা হাতে পেয়েছিলাম সেই দিনও ঠিক আমার এই এতটাই হাসি ছিল। তবে আজ এটা দেখলে অনেকটাই কষ্ট লাগে, কারণ এটা আমার কাছে আছে, এটা আমার স্মৃতি হয়ে আছে, কিন্তু যার সূত্রে আমি এটা পেয়েছিলাম সেই জিনিসটা এখন আমার কাছে নেই। হ্যাঁ, একটা চ্যানেল আগে আমার ছিল, তো সেই চ্যানেলটা আমার ডিলিট হয়ে গেছে কোনো কারণে। সেটা আমি এই ভিডিওটা বলছি না, যদি তোমরা জানতে চাও পরে জানাবো তোমাদের। তো সেখান থেকে পেয়েছিলাম এটা। আর তোমরা প্রত্যেকেই জানো যে এটা না পেলে যারা ইউটিউব করো জানো, এবং যারা করো না ইউটিউব তারাও অনেকেই জানো যে এটা কখন দেয়। তবুও বলছি, এটা আমার প্রথমে তো ইউটিউবের অনেক নিয়ম থাকে, তো তোমরা জানো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে সাবস্ক্রাইবার গেইন করতে হবে। সেটা 1000 হলে তবে শুধু মনিটাইজেশান অন হয় না, যেটা করতে হয় সেটা হচ্ছে ওয়াচ টাইম। ওয়াচ টাইম পূরণ হলে তবেই মনিটাইজেশান অন হয়। তো এখন অনেক রকম পথ রয়েছে, তার মাধ্যমে মানে ওয়াচ টাইম পূরণ হয়ে যাচ্ছে। তো তখন আমি যখন ইউটিউব প্রথম প্রথম শুরু করেছিলাম তখন অনেকটা খেটে সাবস্ক্রাইবার করেছিলাম, সাথে ওয়াচ টাইমও অনেক কষ্ট করেই করেছিলাম, লাইভ করে অনেক কিছু করে। সেটা আমি তোমাদের ভিডিও করে জানাবো যদি তোমরা জানতে চাও যে কীভাবে কী আমি ওয়াচ টাইম পূরণ করেছিলাম। তো সেইভাবে আমার ওয়াচ টাইম পূরণ হলো, তারপর আমার মনিটাইজেশন অন হলো, তারপর আমি রোজ ভিডিও দিতে শুরু করলাম। ভিডিওর সূত্রে আমার একটু একটু করে, মানে বলে না বিন্দু বিন্দু করে সিন্ধু ভর্তি হয়, সেইভাবেই আমারও বিন্দু বিন্দু করে একটু সিন্ধু হচ্ছিলো। তো তারপর আমি এই যে হাতে দেখছো এইটা পেলাম। আর যেদিন পেলাম তো সেই দিন তো মানে খুশি। এটা পাওয়ার জন্য আমার অনেক ইয়ে গিয়েছে, মানে আগে যেখানে থাকতাম সেখানে আমি অ্যাড্রেস দিয়ে এটা অ্যাপ্লাই করেছিলাম। তারপর আমরা সেখান থেকে হঠাৎ চলে আসি অন্য জায়গায়। সেখানে আসার পর সেই অ্যাড্রেসে গিয়েছিল, সেখানে কেউ আমার পরিচিত ছিল না যে এটা রেখে দেবে আমাকে দেবে, তো তার জন্য ওটা রিটার্ন চলে গিয়েছিলো। আবার আমি দ্বিতীয়বার অ্যাপ্লাই করেছিলাম। তারপর আমি আমার এখানের অ্যাড্রেস দিলাম, তখন অত সব জানতাম না যে এখানের অ্যাড্রেস দিলেও এখানেও আসবে। তখন ভেবেছিলাম মনিটাইজেশন অ্যাপ্লাই করেছি যেই অ্যাড্রেস সেই অ্যাড্রেস ধরেই হয়তো আসবে, তো সেই জন্য সেই অ্যাড্রেস দিয়েই আমি দিয়েছিলাম। তো এখন এই অ্যাড্রেস দেওয়ার পর আমি এটা হাতে পেলাম। এটা হাতে পাওয়ার পর আবার বিন্দু বিন্দু করে কিছু আমার ভান্ডারে জমছিল। তো এটা দেখতেই পাচ্ছি, এটা Google Adsense। তো এটা পেলে এর পিন থাকে, তো পিনটা আমি আমার মানে অ্যাডসেন্সে গিয়ে আমি আমার এটা যা যা করার করণীয় আছে সেগুলো করেছিলাম। তো তারপর থেকে আমার ডলার জমতে থাকলো, অনেকটা ডলার জমে গিয়েছিলো। হয়তো আমি কিছুদিন পরে মানে পেমেন্টও পেতাম, অনেকটা জমে গিয়েছিলো। কিন্তু আমার দুর্ভাগ্য এই যে আমার চ্যানেলটাই এখন নেই। কোনো ভুলবশত, আমার ভুল হোক বা ইউটিউবের ভুল হোক, যাই হোক, তো আমার চ্যানেলটা ডিলিট হয়ে যায়। তো তারপরে আমি আর এটাই স্মৃতি করে নিয়েই আছি। তারপরে এই চ্যানেলটা খুলেছি। তো এই আর কি। আর এটা কী করে কি ডিলিট হয়েছে, কেন চ্যানেলটা ডিলিট হয়ে গেল, কীভাবে কি ওয়াচ টাইম পূরণ করেছিলাম, কীভাবে এটা পাওয়া যায়, সমস্ত কিছু যদি তোমরা জানতে চাও, কি আগে আমার কি চ্যানেলের নাম ছিল, তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে থেকে কেউ যদি পুরানো আমাকে চিনে থাকো তো তারাও কমেন্ট করে জানিও, আমি খুব খুশি হব। অনেক আশা নিয়ে এই চ্যানেলটায় এসেছি, তো তোমরা সাপোর্ট করো, সাথে থেকো, পাশে থেকো, আগামী দিনে এগিয়ে যেতে পারবো। আর এটা নাই হোক আমার, মানে এটা আমার স্মৃতি হয়ে থাক। এই যে ভিডিওটা দেখছো, এটা যদি কোনো দিন আমি এই চ্যানেলে কিছু করতে পাই, এটা এইরকম একটা ভিডিও, মানে এরকম একটা কাগজ হাতে নিয়ে তোমরা আমার ভিডিও দেখতে পাবে, সেই আশাতেই এগিয়ে চলেছি। তো এখন ঠিক করেছি একদিন ছাড়া একদিন ভিডিও দেবো, তো তোমরা ভালোবাসা দিও, ভালো থেকো তোমরাও, আর আমার সাথে থেকো। তো তোমরা আগামী দিনে আমাকে এইরকম একটা এনে দেওয়ার ব্যবস্থা করো, কারণ এটা আমার বলতে পারো এতে অনেক ভালোবাসা জড়িয়েছিল আমার। এই যে চ্যানেল থেকে পাওয়া, এর সঙ্গে মানে এই চ্যানেলটা চলে যাওয়ার জন্য আমি অনেক মানুষকে হারিয়েছি। অনেক আমার ওখানে 5000-এর কাছাকাছি আমার সাব হয়ে গিয়েছিল। তো ওখানের 5000 পরিবারের 5 জনও তো আমায় চিনতো, তো 2-3 জনের সঙ্গে আমার এখনও পরিচয় রয়েছে, এখনও তারা আমাকে চেনে, ভালোবাসে, আমাকে খোঁজ নেয়, আমার ভালো লাগে। কিন্তু আর বাকিদের তারা তো খুঁজে পাচ্ছে না যে তাদের বন্দনা কোথায় চলে গেল। তো যাই হোক, ভিডিও থ্রু হোক যাই হোক, তো আমাকে তো চিনতো, 5 জন হলেও তো চিনতো। তো সেই কষ্ট তো কোথাও থাকেই। আর এই চ্যানেলটার পেছনে না প্রচুর খেটেছিলাম, কিন্তু হলো না। ভগবান চায় না তাই হয় না, ভগবান চাইলে তো এই সব হয়। তো আমি সেটা ভগবানে বিশ্বাসী, আমি জানি উনি যেদিন চাইবেন সেই দিন এই চ্যানেল কেন আর ভালো কিছু দিন আমার জন্য অপেক্ষা করবে। আর উনি যদি না চান সেটা আমি মাথা ঠুকলেও কিছু করতে পারবো না, তাই না? তো আর বেশি কথা বলবো না। তোমরা যদি জানতে চাও এটার বিষয়ে, এটার কী রহস্য, কীভাবে কী পেয়েছিলাম, সমস্ত কিছু ডিটেলসে তোমাদের জানাবো। তোমরা অবশ্যই কমেন্ট করো। আর এই ভিডিওটা দেখার পর তোমাদের আমার আগামী দিনে ডেলি ব্লগ দেখার জন্য কিংবা যা যা আমি যেখানে ঘুরতে যাই, কুকিং, বিভিন্ন কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করবো। আমি একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের বউ, তো আমি কীভাবে আমার এই ব্যাঙ্গালোরে থেকে আমি কীভাবে জীবনযাপন করছি, সমস্ত কিছু তোমাদের, আমার সিম্পল জীবন, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো আগামী দিনে। তো তোমরা আমার সাথে থাকো, আর কি বলবো, তাই না? চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ভিডিও নিয়ে আসছি, ওকে।